নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সকলকে স্বাগত ডেইলি উইথ শঙ্করে। আমি shankarmondal। নাও বর্তমান সময়ে আপনারা দেখে থাকবেন যে ইন্টারন্যাশনাল মিডিয়ায় একটি খবরকে এক্সটেন্সিভলি কভার করা হচ্ছে। কোনো ভারতবর্ষের মিডিয়ায় এই বিষয়ে এমন কোনো চর্চা করা হয়নি। Let me tell you, Turkey Bharat থেকে ইন্সপিরেশন নিয়ে আমেরিকাকে এটা পরিষ্কার বলে দিয়েছে যে তুর্কি রাশিয়া থেকে ন্যাচারাল গ্যাস, পেট্রোলিয়াম প্রোডাক্ট প্রভৃতি কেনা কন্টিনিউ করে যাবে, আর এক্ষেত্রে আমেরিকার কোনো বাধা নিষেধ তুর্কি মেনে নেবে না। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই বিষয়ে বহু আর্টিকেল পাবলিশ করা হয়েছে। Turkey ignores US calls and will continue to buy Russian gas. শুধু গ্যাসই নয়, এখানে কাঁচা তেল ইনক্লুড আছে। দেখুন হয়েছে কি, রিসেন্টলি ইউএসএ তুর্কিকে এটা বলে দিয়েছে যে রাশিয়া থেকে যে সমস্ত ন্যাচারাল গ্যাস, পেট্রোলিয়াম, যা কিছু এনার্জি, তা অতি সত্বর বন্ধ করে ফেলতে হবে। এই সমস্ত ঘটনার কারণ খুবই স্পষ্ট। ডোনাল্ড ট্রাম্প বিগত কয়েক সপ্তাহ ধরে যেমন তেমন ভাবে চেষ্টা করে যাচ্ছিল যে ভারতবর্ষ যেন রাশিয়া থেকে এনার্জি ইম্পোর্ট কম করে বা বন্ধ করে, এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তারা এরাও দাবি করেছে যে শেষমেশ ভারতবর্ষ নাকি রাশিয়া থেকে এনার্জি ইম্পোর্ট কম করার প্রমিস করে ফেললো, ভারত আর রাশিয়া থেকে তেল কিনবে না। এসব নানা আজগুবি টুইট এবং মেসেজ সোশ্যাল মিডিয়ায় এখন বহু পড়ে রয়েছে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প নিজে এবং ডোনাল্ড ট্রাম্পের ভেরি ক্লোজ যে মিনিস্টার, সেনেটার্স এবং হার্ডকোর মাগা সাপোর্টাররা ভারতের বিরুদ্ধে এই ধরনের প্রপাগ্যান্ডা কিন্তু চালিয়েছিল। বর্তমানে X.com বলতে গেলে এক আমেরিকান প্রপাগ্যান্ডা টুল হিসেবে পরিণত হয়েছে। ভারত এই করবে, রাশিয়ার তেল কিনবে না, ক্ষমা চাইবে, এরকম নানা ফেক নিউজ তারা নিজেদের দেশের লোককে বোকা বানানোর জন্য ছড়িয়েছে। ফর এক্সাম্পল, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমেরিকার একটি স্টেট মিডিয়া এই খবর পাবলিশ করেছিল যে ভারতবর্ষের যে স্টেট রিফাইনারিগুলি রয়েছে বা সরকারি রিফাইনারি রয়েছে, এরা নাকি রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে দিয়েছে। এইসবগুলোই হচ্ছে ফেক নিউজ। এই সমস্ত খবরের একটাও সত্যি নয়। সেই জুলাই মাস থেকে এখন আমরা অক্টোবর মাসে চলে এসেছি, রাশিয়া কিন্তু কন্টিনিউয়াসলি আরও বেশি বেশি পরিমাণ ফিউয়েল ভারতকে সাপ্লাই করেই যাচ্ছে। রিয়ালিটি আপনাদের সামনে। ভারতবর্ষের ওপরে ট্রাম্পের প্রেশারের কোনো ইম্প্যাক্ট আসেনি। দেখুন, ভারতবর্ষ মাঝে মাঝে আমেরিকা থেকে ন্যাচারাল গ্যাস কিনে থাকে, তো ভবিষ্যতেও যদি ভারতবর্ষ আমেরিকা থেকে কিছু পরিমাণ ন্যাচারাল গ্যাস কেনে, এতে অস্বাভাবিক কিছু নেই। এই বিষয়ে ফেক প্রপাগ্যান্ডা চালানো যে ভারতবর্ষ আবার ইউএসএর থেকে ন্যাচারাল গ্যাস ও পেট্রোলিয়াম কিনতে শুরু করেছে, এমন কোনো ফেক নিউজের চক্করে পড়ার কোনো দরকার নেই। আর ভারতবর্ষের এই যে স্ট্যান্ড, তা কিন্তু দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ওয়েস্টার্ন কান্ট্রিজ এবং বিশেষ করে বলবো ইউএসের পক্ষে। দেখুন, মিডিয়াতে এই বিষয়ে লেখা হচ্ছিলই যে তাদের আসল ভয়ের কারণ এটা যে যেভাবে ভারতবর্ষ তাদের এই স্যাংশনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, তা দেখে যদি অন্যান্য ছোট ছোট কোনো দেশেরাও এইভাবে রুখে দাঁড়াতে শুরু করে এবং তারা যখন দেখবে যে ভারতবর্ষ যার উপরে 25% এবং তার উপর অতিরিক্ত 25, মানে টোটাল 50% ট্যারিফ চাপিয়ে দিয়েছে ইউএস, তা সত্ত্বেও কোনো অসুবিধা নেই, অল্টারনেট ট্রেড পার্টনার খুঁজছে ভারত, এক্সপোর্ট ধীরে ধীরে বাড়ছে, তো এই সমস্ত দেখে অন্যান্য ছোট ছোট দেশরাও ইন্সপায়ার হতে পারে। আর এটাই ছিল কিন্তু তাদের সব থেকে বড় ভয়ের কারণ, আর আজকে কিন্তু তাই আবার সত্যি হতে চলেছে। একটা কথা আছে, সাহস ছোঁয়াচে। যখন একজন সাহসী মানুষ অন্যের বিরুদ্ধে রুখে দাঁড়ায় না, তখন আরো অন্যান্য মানুষেরাও তাদের যোগদান দেয়। যদি ওই লোকটা করতে পারে তবে আমিও সেটা করতে পারবো। আর এই কথার এক ক্লাসিক এক্সাম্পল হচ্ছে তুর্কি। ভারতবর্ষের ফরেন পলিসি থেকে বর্তমানে বহু কান্ট্রি কিন্তু ইন্সপায়ার হচ্ছে। দেখুন, ইউএসএ বর্তমানে টার্কির সামনে এটা দাবি রেখেছে যে তুর্কি যদি বাঁচতে চায়, হ্যাঁ বর্তমানে তুর্কির ওপরে নানা রকমের স্যাংশন লাগানো রয়েছে। তুর্কি রাশিয়া থেকে যে এয়ার ডিফেন্স সিস্টেম কিনেছিল তার স্যাংশন এখনও কিন্তু লেগে রয়েছে তুর্কির উপর, এবং তাছাড়াও আরও বহু ধরনের বাধা নিষেধ লেগেই আছে। এবং তার সাথে সাথে এদের যে কারেন্সি রয়েছে লিরা, তা কিন্তু ডলারের সাপেক্ষে অতি দ্রুত নিচের দিকে নেমেই চলেছে। ওভারঅল সমস্ত তুর্কি কিন্তু আগের থেকে অনেক বেশি গরিব হতে শুরু করে দিয়েছে, তাদের যে সেভিংস তা কমতে শুরু করেছে। এমন এক সময়ে আমেরিকা তুর্কির কাছে দাবি করেছে যে আপনারা যদি স্যাংশন থেকে, বাধা নিষেধ থেকে বাঁচতে চান তবে সিম্পলি রাশিয়ার থেকে অয়েল, ন্যাচারাল গ্যাস কিংবা এনার্জি এই সমস্ত ট্রেড একেবারে বন্ধ করে ফেলতে হবে। আর এই বিষয়ে আপনারা দেখতেই পাচ্ছেন আর্টিকেল, রিসেন্টলি এরদোগান ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং করার জন্য গিয়েছিল। ট্রাম্প কিন্তু সমস্ত রিপোর্টারদের সামনে ও মিডিয়াদের সামনে এরদোগানকে এটা বলেছে যে I would like him to stop buying any oil from Russia while Russia continues its rampage against Ukraine. আর এর উত্তরে টার্কি কিন্তু আমেরিকাকে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তা বর্তমানে কোনোভাবেই সম্ভব নয়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন তুর্কির এনার্জি মিনিস্টার, যার নাম বাই the way Bayraktar, তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে আঙ্কারা মানে তুর্কির যে ক্যাপিটাল, তুর্কির যাবতীয় যে এনার্জির ডিমান্ড তা পৃথিবীর আরও অন্যান্য অ্যাভেলেবেল উৎস থেকে কেনা কিন্তু তারা চালিয়েই যাবে, এবং তার সাথে সাথে মস্কোর থেকেও তারা এই পারচেস চালিয়ে যাবে। তুর্কি বলেছে যে আমাদের দেশের প্রাইভেট কোম্পানিগুলির এখন প্রচুর পরিমাণে এনার্জির প্রয়োজন, আর আমরা সিম্পলি আমাদের দেশের জনগণকে কোনোভাবেই এটা বলতে পারি না যে ন্যাচারাল গ্যাস শেষ হয়ে গেছে। তো আমরা যেখান থেকে পারবো সুবিধা মতো সমস্ত জায়গা থেকে আমরা আমাদের এনার্জি পারচেস করা কিন্তু চালিয়ে যাব। Turkey will naturally continue to receive gas from Russia as the agreements are already in place. দেখুন, এখন কিন্তু সেখানে কমেডি শুরু হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। এমনিতেই ইউরোপে ঠান্ডা আসতে চলেছে, শীতকালে ঘরকে গরম রাখার জন্য তাদের কিন্তু প্রচুর পরিমাণ গ্যাস প্রয়োজন হয়। তো শুধু তুর্কি নয়, তুর্কির আরও অনেক পার্শ্ববর্তী দেশ এবং ইউরোপেও তারা প্রচুর পরিমাণে ন্যাচারাল গ্যাস কিন্তু রাশিয়া থেকে এরা কিনতে চলেছে এবং কিনবে। আমরা এখন দেখতে পাবো যে ইউরোপের বহু দেশ এবং তুর্কি সংস্পর্শ অনেক দেশ আমেরিকার সামনে দাঁড়িয়ে এটা বলবে যে না, আমরা এক্ষেত্রে আপনার কোনো কথা মানতে পারছি না। আমেরিকার এই যে স্যাংশনের যা ইচ্ছে তাই ঘটনা ঘটতে চলেছে ভবিষ্যতে। দেখুন, বহু দেশ এখন এটাই বলবে যে নেটো, তুর্কি, আমেরিকা, ইউক্রেন, আপনাদের মাঝে ব্যক্তিগত সমস্যা কি সেটা গোটা পৃথিবী জানে। আপনাদের ব্যক্তিগত সমস্যার জন্য আমাদের ইকোনমিকে আপনারা হার্ট করবেন না প্লিজ। আর আরেকটা ইন্টারেস্টিং ঘটনা বলি, যেটা ইন্ডিয়ান মিডিয়াতে কিন্তু খুব একটা দেখানো হচ্ছে না বললেই চলে। দেখুন, এই ঘটনাটি সত্যি কি সত্যি না তা আমি জানি না, কিন্তু ইরানিয়ান মিডিয়া এখন বর্তমানে কি দেখাচ্ছে আপনাদের একটু বলে দিই, শুনুন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আর্টিকেলে যে ভারত নাকি, এটা আমাদের কথা নয়, এটা ইরানিয়ান মিডিয়ার কথা, আমি আগেই বলে দিই, তারা বলছে যে ভারত নাকি হঠাৎ করে ইরানের তেলের ক্রেতায় পরিণত হয়েছে। এই ঘটনা যদি সত্যি হয় তবে কিন্তু এর মাধ্যমে ভারত একটা স্পষ্ট সংকেত আমেরিকাকে দিচ্ছে যে আমরা আমাদের এনার্জি রিসোর্স ডাইভার্সিফাই করতে চাই এবং ওপেন রাখতে চাই সকলের জন্য। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন report, Despite repeated US pledges to curb Iran's oil exports, India has emerged as a new buyer of Iranian crude alongside China, according to Iranian officials. পরে ভারত সরকার এসে যদি জানিয়ে দেয় যে না, এই সমস্ত কিছু হয়নি, সেটা আলাদা ব্যাপার, সেটা দেখতে হবে। কিন্তু ইরানিয়ান মিডিয়া কি বলছে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখুন, এই ঘটনা কিন্তু একটা ইন্টারেস্টিং সময় ঘটতে চলেছে, কারণ কয়েকদিন আগে আমেরিকান মিডিয়াটা বলেছে যে আমেরিকা নাকি ভারতবর্ষে নিষেধাজ্ঞা জারি করেছে এবং ভারতবর্ষকে রিকোয়েস্ট করেছে ভারতবর্ষ যেন রাশিয়া থেকে তেল পারচেস কমায় বা বন্ধ করে, এবং তার উত্তর হিসেবে এবং সাজেশন হিসেবে ভারত বলেছিল যে ঠিক আছে, আমরা রাশিয়া থেকে অয়েল পারচেস কমিয়ে দেবো, তবে আমাদেরকে ইরানিয়ান অয়েল এবং ভেনেজুয়েলান অয়েল পারচেস করার সুযোগ করে দেওয়া হোক। এরপর থেকে কিন্তু আমেরিকান গভর্নমেন্ট একটাও কমেন্ট করেনি। ভারতবর্ষের এবং রাশিয়ার যে তেল বা পেট্রোলিয়ামের ট্রেড বিষয়ে কিন্তু আমেরিকার গভর্নমেন্ট বর্তমানে একদম চুপ করে রয়েছে। তারা যখন ভারতবর্ষের সাথে সফলতা পায়নি তখন তারা চেষ্টা করছে যে ছোট দুর্বল দেশের উপরে তাদের এই প্রেশার ট্যাকটিক্স খাটানো। আর এখন তো টার্কি আমেরিকার মুখের ওপর না করে দিয়েছে। তো দেখুন, এমনটাই হয় যখন আপনি আপনার ফরেন পলিসিকে এতটা তাচ্ছিল্যভাবে দেখেন, আপনি কখনো কোনো দেশকে টুইট করে দিচ্ছেন, মেসেজ করে জোরে জোরে সব কিছু চিৎকার করে বলে দিচ্ছেন, তো গোটা পৃথিবী পরিষ্কার দেখতে পাচ্ছে যে কে আপনাকে ফলো করছে আর কে আপনার কথা শুনছে, কে আপনার কথা শুনছেন না। তো বলতেই হবে geopolitics এ এটা একটা বিশাল বড় ডেভেলপমেন্ট। এই বিষয়ে ভবিষ্যতে কোনো যদি আপডেট আসে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।